নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কিন্তু ডেডিকেটেড ভিডিও ডেনড্রোবিয়াম অর্কিড নিয়ে। ভিডিওতে আলোচনা হবে ডেনড্রোবিয়াম অর্কিড, বর্ষাকালে জুন জুলাই মাসে ডেনড্রোবিয়াম অর্কিডের পরিচর্যা বলে দেবে দেবাশিস। দেবাশিসকে অনেক অনেক সুস্বাগতম পুষ্প পুষ্পকাহনে।
নমস্কার আপনাদের সকলকেই নমস্কার, অনেক অনেক ভালোবাসা।
আহ দেবাশিস, সবার প্রথমে বলো কোথায় দাঁড়িয়ে আছি?
দাঁড়িয়ে আছি আমার orchid বাগানে।
একদম
জায়গাটা হলো বনগাঁ থেকে সাত কিলোমিটার ভিতরে বর্ণবাড়িয়া আমার বাড়িটা, ঠিক আছে।
ঠিক
আর এটা তো আমার এই ডেনড্রোবিয়ামের, হ্যাঁ ডেনড্রোবিয়ামের শেড।
স্ট্রাকচার দেখুন, আমি বাইরে থেকে দেখাই বন্ধুরা, গ্রিন হাউস তৈরি করেছে দেবাশিস, orchid গ্রো করছে, অর্কিডের একটা ছোট্ট মিনি হাউস।
হুম, হ্যাঁ, আর একটা কথা বলি, আমি এখন হয়তো প্রথমেই ভিডিওটা দেখে অনেকে ভাববেন যে ফুল নেই এখন কি দেখাচ্ছি, ঠিক আছে।
ঠিক,
কারণ আমার কাছে ওই আগের ভিডিওটা করার পরে অনেক মেসেজ এসেছে যে গাছের পরিচর্যাটা কি, ফুল আনার টিপসটা কি, এই বিষয়টা আমার কাছে প্রচুর মানুষ জানতে চেয়েছে, প্রচুর মানুষ। এই ভিডিওটা একরকম বলতে পারেন তাদের জন্য। এটা কি, এই ভিডিওটা যদি এখন করে রাখা হয় আর ফুলটা যখন আসবে ওই অ্যান্সার স্বরূপ ওই ভিডিওটা দেওয়া হয়, তাহলে মনে হয় একদম বেটার হয়। তার কারণ কি, ওই যে আগের বার দেখিয়েছিলাম এই যে এখানকার ফুলগুলো ঠিক এইভাবে পড়তে, আমি তোমার কাছে রিকোয়েস্ট করব আমার যে আগের যে ভিডিও করা হয়েছিল ওখানকার কিছু ক্লিপ এখানে দিতে, তাহলে বুঝতে পারবে সকলে যে ফুল কেমন ছিল।
একদমই তাই। হুম হুম
কিছু ছবি বা কিছু ভিডিও ক্লিপ ওখানে, কিছু ছবি কিছু, হ্যাঁ অবশ্যই,
আমি চেষ্টা করব কিছু ছবি দিতে, কেননা পুরোনো ভিডিওগুলো বন্ধুরা, দেবাশিসের পুরোনো ভিডিওগুলো দেখবেন আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে নিয়ে দেখবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ। আর একটা কাজ করো, আমার ওই অর্কিডের ওই ভিডিওটা তোমার কমেন্টের ওখানে ওটা লিঙ্কটা দিয়ে রেখো, হ্যাঁ হ্যাঁ, তাহলে অনেকের বুঝতে সুবিধা হবে।
পিন করে দেবো তো? আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক।
মানে মেন কেন বলছি, এই যে এই যে ক্যান, আচ্ছা এইদিকে আসলে কি তোমার ভালো হতো?
হুম, না এখান থেকে দেখানো যাচ্ছে পুরো।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ক্যানগুলো, এই যে ক্যান, এই দেখেন একদম রূপ থেকে উঠে এসেছে।
হুম,
আমার এই গাছগুলো মোটামুটি ধরেন চার পাঁচ বছর, ছ বছর, দুই তিন বছর, দু বছরের গাছও আছে। এই যে ক্যানগুলো, এই যে মোটা মোটা এই যে গাছগুলো উঠেছে, হ্যাঁ হেলদি গাছ, হেলদি গাছ, একদম হেলদি এবং ফ্রেশ গাছ একদম।
খুব হেলদি, মারাত্মক, আমি এখান থেকে বুঝতে পারছি না।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে,
ঠিক, আমি এই পাশ থেকে দেখালে একটু বোঝা যায় বন্ধুরা। দেখুন, ওর যেহেতু এটা গ্রিন হাউস, দেখতেই পাচ্ছেন ওপর নিচে একটুখানি ভিতরটা ভিতরটা একটুখানি অন্ধকার।
হ্যাঁ এই দিক থেকে, এই দিক থেকে ভিতরে এসে দেখাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটার হবে, বেটার হবে।
আমি দেখুন এবার এবার দেখাতে পারছি। হ্যাঁ
হ্যাঁ ভিতরে, ভিতরে চলে আসো, অসুবিধা নেই।
এবার দেখুন বন্ধুরা,
হ্যাঁ অসুবিধা নেই, ভাঙবে না, তুমি চলে আসো ভিতরে।
কেননা তোমার এখানে চারিদিকে গাছ তো, ওই জন্যই আর কি।
হ্যাঁ এই এই জায়গাটা আমার অ্যাকচুয়ালি ছোট করে করার উদ্দেশ্য একটু ছোটখাটো করে একটা কিউট একটা ভাব আছে।
হুম হুম ঠিক, না না সেটা ঠিক আছে, একদম সুন্দর।
হ্যাঁ এই যে, এই যে গাছগুলো আমি গাছের থেকে কেন বলছি, এই যে গাছগুলো একদম ফ্রেশ ভাব আছে এই গাছগুলো, এখানে কিন্তু কোনো মাকড় নেই, এইখানে কোনো কিছু নেই। এই যে গাছ কত সুন্দর দেখুন, কত মোটা মোটা, প্রত্যেকটা জন আমার বুড়ো আঙুলের সাইজে এই গাছগুলো উঠেছে।
খুব হেলদি গাছ তোমার প্রত্যেকটা গাছ।
এই গাছে আপনারা দেখবেন যে আজ থেকে দুই তিন মাস পরে আবার যখন পুষ্পকাহনে ভিডিও আসবে, এক একটা গাছের এর থেকে তিন চারটে করে স্পাইক এসেছে।
হুম
অনেকে জানতে চেয়েছিল কি করে আসে, কি খাবার দিলে এটা আসে।
হুম
আমি সেই সময় বলেছিলাম যে বর্ষাকাল এটা হচ্ছে টিক্স, কারণ আমার এই যে এটা দেওয়া যাচ্ছে এর ওপরে কিন্তু আমার কোনো পলি শেড দেওয়া নেই, এর ওপরে কিন্তু গ্রিন শেড দেওয়া।
হুম গ্রিন নেট।
এটা বৃষ্টির জলটা খুব সুন্দরভাবে পড়ে, একদম খুব সুন্দরভাবে গাছ অ্যাবজর্ব করে এবং এই গাছের যে রোগ বালাই আছে একদম সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে ধুয়ে যায়।
হুম
এখানে কোনো পোকা নেই গাছে, কোনো লাল মাকড় নেই এবং গাছ হেভি হেলথ এই টাইমটা গাছ নিয়ে থাকে। কোনো খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার দরকার নেই। এই যে প্রত্যেকটা গাছ এই দিক এই লাইন, ওই ওই পাশের লাইন আছে, এই দিকের লাইন, এইগুলো কিছুটা মিনিয়েচার।
ঠিক, আমি দেখাই বন্ধুদেরকে। তবে দেবাশিস, তোমার এই মিডলের গাছগুলো সত্যি পাতাগুলো বন্ধুরা যদি আপনারা দেখেন একটু দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই গাছগুলো, এই যে এইগুলো গাছগুলো সব মিনিয়েচার।
আচ্ছা এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব মিনিয়েচার ভ্যারাইটি, এগুলো সব ছোট ছোট জায়গায় রাখা আছে,
আচ্ছা না আমার ভয় লাগে কেন ভিতরে ঢুকতে না, চারিদিকে গাছ তো, বাই চান্স যদি একটা পাতা ভেঙে যায় তোমার থেকে আমার বেশি খারাপ লাগবে যে আমার ভিডিও করতে গিয়ে গাছটা নষ্ট হলো।
কোনো ব্যাপার নাই। এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো সব মিনিয়েচার ভ্যারাইটি, ঠিক আছে।
হুম
এই ভ্যারাইটিগুলো এখন কিন্তু সব গ্রোথ পিরিয়ডে এরা আছে। এই টাইমে উল্টো পাল্টা কোনো খাবার দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ডেনড্রোবিয়াম জেড জুনিয়র এটা, ঠিক আছে,
আচ্ছা, ডেনড্রোবিয়াম জেড জুনিয়র, দেখুন এখানে ট্যাগিং করা আছে, আইডিটা লেখাও আছে।
জেড জুনিয়র এটা।
তোমার এই মিডিয়া খুব সুন্দর মিডিয়া, মানে হালকা মিডিয়া।
হ্যাঁ, হালকা মিডিয়া, হালকা মিডিয়া। মিডিয়াটা তো আমি তো অবশ্যই বলেছিলাম, মিডিয়াটা আপনারা লিকা বল যদি পান লিকা বলটা দেবেন, পাইন বার্কটা একটু চেষ্টা করবেন। পাইন বার্কটা একটু কস্টলি হয়, কিন্তু ফাইনাল পটিংয়ে পাইন বার্কটা দেওয়ার চেষ্টা করবেন, এটা বেটার হয়।
হুম
আর তার যদি ওটা যদি না পারেন কোনো অসুবিধা নেই, আপনারা লিকা বল দিন। লিকা বল না পেলে যে আপনার ওই যে ইটের যে ঝামা হয়, এই যে ইটের যে ঝামা, আমার এই যে ইটের যে ঝামা, এটাও একদম হালকা, একদম হালকা এটা, ঠিক আছে।
হুম হুম ঝামাইট, হ্যাঁ।
ইটের ঝামা দিন, আর হচ্ছে এই যে কাঠ কয়লাটা দিন, ঠিক আছে। নারকেলের যে সুপড়া আমরা যেটা বলি, নারকেলের যে ছোবড়া যেটা ওই নারকেল ছানার পরে পাওয়া যায়, ওটা আপনারা একদম অ্যাভয়েড করবেন। কারণ যেহেতু ওপেনে রাখছি, বুঝতে হবে আমি যেহেতু ওপেনে রাখছি, এক বৃষ্টিটা ভালোভাবে পাচ্ছে।
হুম
এবার বৃষ্টিটা পেলে কি হবে, নারকেলের ছোবড়াটা পচন ধরে যাবে এত বৃষ্টিতে। এবার সেক্ষেত্রে কিন্তু গাছের মানে যে শিকড় ড্যামেজ হওয়ার সম্ভাবনা প্রবল। তার জন্য নারকেলের ছোবড়াটা আমি অ্যাভয়েড করে দিয়েছি। আর আর আমার ভয়ও নেই, যেহেতু আমার ফাইনাল পটিংয়ে দেওয়া আছে। আর বৃষ্টির জলটা যেহেতু পাচ্ছে, গাছ খুব গ্রোথ। এই যে, এই যে, এই যে গাছটা আমি এই যে আমার বুড়ো আঙুলের থেকেও এই গাছ কিন্তু একটু মোটা।
এই যে গাছের যে দেখুন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন স্টেমটা দেখুন কি মোটা, একটু দেখাও তুলে তাহলে বোঝা যাবে।
হ্যাঁ, এই যে এখান থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে আমার আঙুলের থেকেও মোটা, এটা বীভৎস মোটা।
এই দেখুন বীভৎস মোটা, বীভৎস,
এটা থেকে মোটামুটি তিনটে চারটে পাঁচটা করে কিন্তু স্পাইক কিন্তু অবশ্যই পাওয়া যাবে।
কারণ গাছটা ওভারঅল হেলদি, খুব ম্যাচিওর গাছের মতো দেখতে লাগছে।
ওভারঅল হেলদি গাছটা। এই টাইমটা ডেনড্রোবিয়ামের অ্যাকচুয়ালি হেলদি পিরিয়ড, এটা হেলথ এই টাইমে গাছের ঠিকঠাক করে নিতে হবে।
হুম
আর এই টাইমটা ফাঙ্গিসাইডটা ইউজ করবেন, ফাঙ্গিসাইডটা ব্লু কপার মানে ব্লাইটক্স দিতে পারেন, আমি এক্ষেত্রে মানে অর্কিডে সাপটা ইউজ করি, কারণ ওটা খুব কড়া, মানে কপার যেটা সেটা খুবটা কড়া হয়, কপার অক্সিক্লোরাইড গ্রুপটা খুব কড়া, যেটা আমি অ্যাডেনিয়ামে ইউজ করি, তারপরে বুগেনভেলিয়া ইউজ করি বর্ষাকালে। আর বর্ষাকালে আপনারা যদি এতে ইউজ করেন, সাপটা এমনি নর্মাল সাপ দিয়ে ধুয়ে দেন, তেমন পচা লাগবে না। গাছ যদি ফ্রেশ থাকে, ড্রেনেজ যদি ঠিকঠাক থাকে, যদি নারকেলের ছোবড়াটা অ্যাভয়েড করেন। আর এই টাইমে খাবার দেওয়ার দরকার নেই। এ টাইমে অর্কিডের যে একটা রোগ যেটা লাল মাকড়, বা লাল মাকড় দেওয়ারও কোনো দরকার নেই। আপনারা এই টাইমটায় শুধু ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে দেন। আর একটা কাজ করতে হবে, এই টাইমে এই টবের ভিতরে লাল রঙের যে পিঁপড়ে, সেই পিঁপড়ের কিন্তু একটা অ্যাটাক করে এই পিঁপড়ে। কারণ হচ্ছে এই টাইমটায় এর ভিতরে নিচের থেকে পিঁপড়ে সব উপরে আসে এবং এই টবে এসে থাকে। এবার সেক্ষেত্রে এই যে পাতা টাতাগুলো খেয়ে নেওয়ার একটা ইয়ে থাকে, মানে কামড়ে দেয়। মেন হয় কি, আমি দেখাচ্ছি, এই যে কচি পাতা, এই কচি পাতায় এসে এই যে এখান থেকেও কামড়াবে, মানে রসটা খাবে ও।
হুম হুম।
আর এইখানে যখন বৃষ্টিটা পড়বে এখানে ফাঙ্গাস লেগে যাবে। সেক্ষেত্রে আপনারা উস্তাদ আছে, প্রফেক্ট সুপার আছে, যে কোনো একটা লিটারে এক এম এল দিয়ে একদম সুন্দর করে গাছগুলো ভিজিয়ে দেবেন বর্ষার টাইমটা, আর কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা আমার এই যে এই যে কাঠের, হ্যাঁ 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 মাকড়সার জাল কিন্তু, মাকড়সার জালটা কিন্তু এই অর্কিডের কিন্তু একটা খুব বাজে একটা দিক।
তবে দেবাশিস, একটা জিনিস একটা জিনিস লক্ষ্য করছি, মাকড়সার জাল হয়েছে প্রচুর, ওইটার ব্যাপারে কিছু বলো। তো তোমার বেশ কয়েকটা গাছে দেখছি আমি।
হ্যাঁ হ্যাঁ এটাই কিন্তু, এটা কিন্তু মাকড়সাটা তো একটা মাকড়, মাকড়সাটা মাকড়, এটা লাল মাকড় যেমন লাগে মাকড়সাটাও লাগে।
হুম,
মাকড়সাটা একটা আপনার কীটনাশক দোকানে গিয়ে বলবেন যে মাকড়সা আমি মারবো, এরকম আমার গাছে এরকম আসে, সেক্ষেত্রে একটা দোকান থেকেই দেখবেন আপনাদের মাকড়সার একটা দিয়ে দেবে। আমি একটা পাউডার ফর্মে একটা নিয়ে আসি, ওটাই আমি ইউজ করি।
মানে ওইটা কি সেটা যদি একটু বলো।
ওটার নামটা না আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
অনেকে দেখেছি মাকড়সা তাড়াবার জন্য ব্লিচিং পাউডার দেয়, তারপরে হচ্ছে গিয়ে রক সল্ট দেয়, এগুলো কি দেওয়া?
না, ব্লিচিং পাউডারটা আমি ওগুলো ইউজ করি না, আমি দোকান থেকে নিয়ে আসি।
আচ্ছা,
ওটা দু গ্রাম পার লিটার জলে ওটা আমি হলেও ইউজ করে দিই। ওটা আমি ইউজ করি বিকালের দিকটা ইউজ করি, মানে একটু সন্ধ্যে সন্ধ্যে টাইমে ইউজ করি। মাকড়সাও গাছের ক্ষতি করে, মানে ওরা কি রসটা খেয়ে নেয়, রসটা যখনই খাবে তখনই ওখানে গাছে যেই বৃষ্টি লাগবে পচন ধরবে, এই জন্য।
হুম।
আর তাছাড়া এখন কোনো খাবার টাবারের কোনো প্রয়োজন নেই, একদম ফ্রেশ ভাবে গাছ থাকবে।
তো এই বর্ষাকালে ডেন্ড্রোবিয়ামে ফিডিং বলে কিছু হয় না দেবাশিস?
আমি তো করি না, আমি তো বুঝি না, কারণ বর্ষার বেটার বেটার আগের ভিডিওতে তো আমি তো বারবারই বলেছি যে হ্যাঁ, কে কেউ যদি চায় যে আমি মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারছি না বা দেবো না, কোনো অসুবিধা নেই, বর্ষার জল ভরে রাখুক, গাছে স্প্রে করুক।
আচ্ছা, বর্ষার জল ধরে স্প্রে করা যায়? হ্যাঁ, তুমি বলেছিলে, আমি তাই জন্য মনে পড়লো। আমি অনেককে দেখেছি ড্রামে বর্ষার জল ধরে রাখছে।
আমার নিজেরই আছে দুশো লিটারের ড্রাম, হ্যাঁ আমার ওই পাশেই আছে, অর্কিডের ওই পাশেই আছে দুশো লিটারের ড্রাম।
ওই তো তোমার তো আছে, হ্যাঁ সেই সেই ঠিক, একদমই তাই।
আমি ওই দুশো লিটারের ওখান থেকে জল নিয়ে স্প্রে করি, কারণ বর্ষার জলে থাকে নাকি সমস্ত কিছু থাকে বর্ষার জলে,
হুম, খনিজ লবণ প্রচুর পরিমাণে থাকে, একদমই তাই।
প্রচুর পরিমাণে থাকে।
আর
তার কারণ হলো তার জন্যই বর্ষাকালে গাছগুলো সবুজ দেখায় এবং লকলকে লকলকে যে ভাবটা থাকে।
ঠিক, একদমই তাই।
এই যে এই গাছটা আমার কাঠে মাউন্ট করে, এটা একটা অন্যরকম টাইম লাগবে এইসব গাছ এগুলো রেডি করতে।
বাহ, এইটা ডেন্ড্রোবিয়ামের একটা ভ্যারাইটি, আইডিটাই মনে হয় এখানে লেখা আছে খুব সম্ভবত, আমি দেখাই একবার।
এই যে হ্যাঁ, এখানে এখানে পাঁচটা আইডি দেওয়া আছে এটা।
ও এটা তো মুছে গেছে।
হ্যাঁ, এটা পাঁচটা ভ্যারাইটি এখানে অ্যাড করা আছে, এখানে
আচ্ছা, তুমি ওই মানে ইয়েতে কাঠের মধ্যে পাঁচটা ভ্যারাইটি অ্যাড করেছো।
পাঁচটা ভ্যারাইটি অ্যাড করেছি। এগুলো সবগুলোই খুব সুন্দরভাবে ধরে নিয়েছে।
দেখো পাশেও তো দেখতে পাচ্ছি আর একটা আছে, খুব সুন্দর।
এই যে হ্যাঁ, ওই পাশেও একটা আছে।
এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা হ্যাঙ্গিং করেও করতে পারেন, যেটা দেবাশিস।
হ্যাঁ, হ্যাঙ্গিং করেও করা যায়। এই যে এইভাবে এই কিছু হবে না, অন্তত দশ পনেরো বছরেও কিছু হবে না এগুলো।
ঠিক, বাহ,
দশ পনেরো বছর কি তারও বেশি, কারণ একবার এটা যখন শিকড় বাউন্ড হয়ে যাবে না, তখন কাঠটা পচে গেলেও আর অসুবিধা নেই, মানে শিকড়ে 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 শিকড়েও দাঁড়িয়ে যাবে।
হুম হুম ঠিক, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, আমি দেখাই ক্যামেরায়, এই দেখুন একটা ছোট্ট orchid হাউস। মানে মানুষ যে চেষ্টা করলে কি না পারে, সত্যি এটা জলজান্ত উদাহরণ। এটা ছোট্ট জায়গায় মানুষের বাগানের প্রতি কতটা ভালোবাসা দেখুন।
হ্যাঁ
একটা তুমি যে করেছো সেট আপটা সত্যি খুব সুন্দর, ছোটোর ওপরে খুব মানে কম্প্যাক্ট একটা সেট আপ, ভিতরে জায়গাটা তুলনামূলক কম হলেও একজনের পক্ষে সাফিসিয়েন্ট।
হুম, হ্যাঁ,
আমি একটু ভয়ে ভয়ে ভিডিও করলাম, দেবাশিসের সাধের গাছ যদি নষ্ট হয় দেবাশিস তখন রেগে যাবে, তাই জন্য আমি আস্তে আস্তে করলাম।
না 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 না,
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। বর্ষাকালে কিভাবে আপনারা,
অ্যাকচুয়ালি তুমি বলছো কারণ তুমিও খুব গাছ ভালোবাসো, আমি সেটা জানি, আমার এটা আমার বলা লাগে না।
হ্যাঁ না আমি চাই না আমার জন্য কোনো গাছের ক্ষতি হোক, আলটিমেটলি এটা তুমি লস, <laughs> তাই জন্য।
আর অ্যাকচুয়ালি যারা বাগান দেখতে আসে তারা প্রত্যেকেই গাছ ভালোবাসে, বাগান ভালোবাসে, তার জন্যই দেখতে আসে।
কেন তোমার গাছের orchid এর এই যে ডেন্ড্রোবিয়ামের যে এক একটা পাতার যে গঠন এবং যা হেলথ দেখছি, কোনো কারণে যে ধরো আমার এলবো লাগলো অথবা টাচ লেগে যদি ভেঙে গেল, তখন একটা খারাপ তো লাগবেই।
হ্যাঁ, এই এই সাইড দিয়ে দেখো, এই সাইড দিয়ে নিচু হয়ে এটা দেখাতে হবে।
আচ্ছা, এখানেও হ্যাঙ্গিং করা আছে না?
এই যে হ্যাঁ,
এই তো, এই তো নিচ থেকে দেখুন বন্ধুরা, দেখাতে পাচ্ছি এদিক থেকে, হ্যাঁ কি খুব সুন্দরভাবে হ্যাঙ্গিং করা আছে, বাহ।
এইদিকে আসো, এইদিকে আসো, হ্যাঁ এদিক থেকে আস্তে আস্তে চলে আসো।
হ্যাঁ এই তো দেখুন বন্ধুরা, ডেন্ড্রোবিয়ামের কিন্তু তা না হলেও দেবাশিস তোমার তো এখানে তো প্রায় শখানেক আছে ডেন্ড্রোবিয়াম, একশো একশোর কাছাকাছি তো আছেই।
এই যে। হ্যাঁ, ওরকম আছে, একশো একশো একশোর কাছাকাছি ভ্যারাইটি আমার কাছে আছে।
ঠিক, যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন আপনারা।
হুম,
চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক ভিডিওটা করবেন, শেয়ার করবেন সবার মধ্যে, একটি করে কমেন্ট করে আমাদেরকে বলবেন আপনার দেবাশিসের ভিডিও কেমন লাগছে আর ওর কাছ থেকে কী কী ধরনের ভিডিও আপনারা এক্সপেক্ট করছেন। আমরা অনেক দূরে আজকে এসে ভিডিও করছি, বনগাঁর থেকে আরও প্রায় আট ন কিলোমিটার দূরে বাংলাদেশের জিরো পয়েন্টের সামনে দেবাশিসের বাড়ি। এখানে প্রচুর ইউটিউবাররা আসে, দেবাশিস ভালোবাসা দেয়, দেবাশিস খুব সুন্দর গাছ করে। অ্যাটলিস্ট ওর জন্য একটা গঠনমূলক কমেন্ট করবেন। কি ধরনের ভিডিও দেবাশিসের কাছ থেকে চাইছেন, এক্সপেক্ট করছেন, কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো দেবাশিস এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবেন, নমস্কার।
হ্যাঁ, নমস্কার সকলকে। হ্যাঁ, সকলকেই নমস্কার, ভালো থাকবেন আপনারা, খুব ভালোভাবে গাছ করুন।